আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও বিদেশের বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, আমি এখন ভাইরাল কে সি রোডে আছি। আর সেই ভাইরাল কে সি রোডের মাঝেই দেখা হয়ে গেল আমাদের এক ভাই মোহাম্মদ শাহাদাত হোসেন খান, যিনি নয়ানগর কাসেমুল উলুম মাদ্রাসার মোহতামিম সাহেব। ভাই ভালো আছেন?
এই জাহাঙ্গীর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তুমি নিজেই তো বাইরা সারা বাংলাদেশে, সারা পৃথিবীর মানুষ তোমাকে চিনে।
যাই হোক, আপনার সেই সুন্দর মুখে কথাটা শোনার জন্য আর খুশি হইলাম।
জাহাঙ্গীর সাহেব।
ভাই, এই যে কেসি রোডে বেড়াইতেছো না ভাই?
হাঁটতেছি, হ্যাঁ।
হ্যাঁ, পরিবেশটা কেমন মনে হইতেছে?
আরে সুবহানাল্লাহ, একেবারে সারা বাংলাদেশের মধ্যে মনে হয় যেন কক্সবাজার আছি, কুয়াকাটা আছি।
বেহেশতের সাথে কিছুটা সামঞ্জস্য আছে, কিছুটা।
আরে দক্ষিণ দিকে এখানে আসলে যদি কেউ ক্লান্তি দূর করার জন্য, মনে অশান্তি, পারিবারিক অশান্তি, ব্যক্তিগত অশান্তি, এখানে আসলে সব শান্তি পাবে, সব শান্তি।
হুম, হ্যাঁ, হুম, সব শান্তি দূর হয়ে যায়।
ঠিক আছে, এখানে অনেক আলেম ওলামা, মাদ্রাসা তলবে এলেম, হ্যাঁ, তবে একটু অসুন্দর আছে কিছু বখাটে বাচ্চারা হুন্ডা নিয়ে একটু ঝামেলা করে, তো তেমন একটা না, আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ, আর হুম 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 হুম, সেটা কি জানা মানে খুবই দ্রুত গতিতে চালায় আর কি, অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ভয় থাকে।
দ্রুত গতিতে চালায়, ভয় থাকে। এই জন্য আমি বলবো যে যারা এই জাহাঙ্গীর সাহেবের সাথে আপনারা যুক্ত আছেন, এই সমস্ত যুবক ছেলেরা যারা নিজের পয়সায় হুন্ডা কিনা না, মা বাবার পয়সায় হুন্ডা কিনা, তারা একটু বেগতিক চালাচ্ছে রাস্তায়, এরা যেন শালীনতা বজায় রেখে রাস্তাটার পরিবেশ নষ্ট না করে,
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবেশটার সৌন্দর্যটা বজায় রাখে।
বজায় রাখে। ইয়েস।
আর আরেকটা জিনিস ভাই, এখানে এই যে আসসালামু আলাইকুম সেলিম ভাই, সেলিম ভাই নেমে আসেন।
এই সেলিম ভাই,
এই যে এখানে দেখুন অনেক দোকানপাট হয়েছে ভাই, তাই না?
হ্যাঁ
খাবারের কমতি নেই, যদি কারো সব কিছু আছে, ড্রিঙ্ক অন্য অন্য জাতীয় চা টা, আনারস, <laughs> আনারস বিক্রি করছে।
মাশাআল্লাহ, সবকিছু আছে, সবকিছু আছে, সবকিছু আছে। ওই ওখানে খলিল মোল্লা সাহেব, ননগরে খলিল মোল্লা, জালাল মোল্লার ছোট ভাই, আনারস নিয়ে বসা, মিয়া বিবি আনারস, ওটা মিয়া বিবি আনারস, আপনারা দেখতে পাচ্ছেন মিয়া বিবি আনারস।
হ্যাঁ হ্যাঁ, মিয়া বিবি আনারস, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই খাবেন, খুব উন্নত মানের আনারস এখানে বিক্রি হচ্ছে।
<laughs> অনেক দোকানই মিয়া বিবি দোকান, মিয়া বিবি দোকান, অনেক দোকান মাশাআল্লাহ।
মিয়া বিবি দোকান, মিয়া বিবি দোকান, মিয়া বিবি রাজি তো কিয়া করে কাজ, তাই না ভাই? ঠিক আছে ভাই।
সেলিম ভাই, সব মিয়া বিবি দোকান।
এই যে আমাদের সেলিম ভাই আইছে, আমি সেলিম ভাইকে দেখে আজকে খুবই খুশি হইলাম। ভাই ভালো আছেন তো? যাই হোক, প্রচুর বিক্রি কিনি হয়। তবে আমি দূর দূরান্তের মানুষের উদ্দেশ্যে আরও বলতে চাই, আপনিও কিছু বলে দেন, দূর দূরান্তের মানুষ যেখানে আসবে তারা যে কি আনন্দটা নিয়ে যাবে বা এখানে আসলে তাদের লাভ কি, এই জিনিস সম্বন্ধে একটু বলেন দেখি ভাই।
আসলে বেহুদা পয়সা খরচ না করাই ভালো, শুধু মনের প্রশান্তির জন্য আপনারা দূর দূরান্ত থেকে এখানে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এসে অল্প একটু সময় ঘুরে পরিবেশটা দেখে আবার চলে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষ দূর দূরান্ত লক্ষ লক্ষ টাকা খরচ করে দূর দূরান্ত মানুষ বেড়ায়, এটা কাছে, যেহেতু আমাদের কাছে, যে হ্যাঁ একবারও যে আসেন নাই, আসেন, আইসা একটু দ্রুত ঘুরে যান, মনটা প্রশান্তি লাভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর অল্প টাকার মধ্যেই হয়ে যাইতেছে জিনিসটা। হ্যাঁ, দেখে যান, আশা করি ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, আশা করি ভালো লাগবে। আর ধন্যবাদ জাহাঙ্গীর সাহেবকে। জাহাঙ্গীর সাহেব
হ্যাঁ
বিশেষ প্রয়োজনে দেশের কল্যাণার্থে মাঝে মাঝে লাইভ করে থাকে।
হ্যাঁ হুম।
জাহাঙ্গীর সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করছি।
আমার পক্ষ থেকে শাহাদাত ভাই হোসেনের, শাহাদাত খানের জন্য ধন্যবাদ ও দোয়া।
হ্যাঁ, ধন্যবাদ।
আল্লাহ আপনাকে ভালো করুক, আপনি আমাদের জন্য দোয়া করেন, কেন আপনাদের দোয়া আমাদের দোয়া থেকে অনেক শক্ত দোয়া।
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই। ফিয়ামানিল্লাহ, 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 ফিয়ামানিল্লাহ।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ কবুল করুন, আমিন।